আজকে ছিল গুরু পূর্ণিমা, তো খুব ভালো করেই পুজো টুজো হয়েছিল, তাই প্রসাদ টসাদ খেয়ে নিয়েছিলাম। আর আজকের মেনুতে ছিল লুচি। আর এই পূর্ণিমা টূর্ণিমার দিনে একটু লুচি তরকারি এই সবই হয়, সবার ঘরেই তাই হয়। তো আমার তো এমনিতে লুচি করতে খুব ভালো লাগে, বিশ্বাস করো আমার এত সুন্দর লাগে লুচি করতে, কিন্তু কী বলবো আর খেতে একদমই ভালো লাগে না, মানে খেতে পারি না, ভালো লাগে না নয় পারি না, মানে খেতে গেলেই যেন একটা খাওয়ার পর যেন শরীরটা খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, এরকম মনে হয়।
সেই জন্য আমি আর বেশি
বেশি লুচি খেতে পারি না, ওই আর কি কোনো রকম একটা আধটা খাই, খেতে ইচ্ছে করে কি আর করা যাবে, কিন্তু খাওয়া তো যাবে না। তো বেশি লুচি খেতে পারি না, তবে ওই আর কি চায়ের সাথে, বিশেষ করে বাসি লুচি চায়ের সাথে খেতে ওটা খুব ভালো লাগে, ওটা দুটো তিনটে খাওয়া যেতেই পারে, তাই না? তো ওটা খাই, কিন্তু এই ফুলকো লুচি হয় মানে তেলে ছাঁকা লুচি হুট করে খাবো ওটা হবে না, ওই একটি কোনো রকম যদি খাওয়া যায় তাহলে খাবো আর কি। তাই একটি লুচি টুক করে নিয়ে নিলাম, আর প্রচণ্ড গরম ছিল, তাই আর কি ওই একটি লুচিই খেয়ে নেবো। আর দুপুরে আমি ভাতই খাবো, যেহেতু লুচি আমার হয় না, সহ্য হয় না, তো আর কিছু করার নেই। আর পাপিয়া দেখছি লুচি টুচি খাবে, সব থালা টালা নিয়ে রেডি হয়ে গেছে। আজকের আইটেম ছিল এটাই। আজকে ডাল করা হয়েছিল, লুচি ছিল, চাটনি ছিল, বোঁদে ছিল, এইসব আর কি আজকে দুপুরের মেনু। ও আসলে পূর্ণিমা পালন করেছে তো। আর তাছাড়াও আজকে আমাদের বেলিয়াতোড়ে ধর্মরাজের গাজন, এমনিতেই আমরা একটু নিরামিষ খাই, আজকের দিনটা একটু অন্যরকমই হয়। তো বিকেল থেকেই, মানে বিকেল থেকে না সকাল থেকেই ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, মানে একটা অন্যরকম পরিবেশ। আর বিকেলে রেডি হয়ে গেছি আমরা গাজন দেখতে যাব বলে। আমাদের গাজন মানে হচ্ছে প্রতি বছরই সন্ধেবেলায় আমরা গাজন দেখতে চাই, ঘোড়া মানে ধর্মরাজ যে ঘোড়ায় করে আসে তাতে পুকুর, সেটা দেখতে যাই, আর সেটা সত্যিই দেখার মতো।
বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এইসব অঞ্চলে যে আমাদের এই লোকসংস্কৃতিটা দেখা যায়, মানে এই গাজন, চড়ক এই সব জিনিসগুলো, এগুলো কিন্তু অন্য কোথাও অতটা দেখা যায় না। আমাদের বাংলার এগুলো সংস্কৃতি, এগুলো মানে আমরা যতটাই ইয়ে করি, এখন যতটাই আধুনিক হয়ে যাই না কেন, যতই আমরা নতুনত্ব, নতুন জিনিসটাকে আপন করে নিই না কেন, এই যে পুরনো সংস্কৃতি আমাদের, এই জিনিসটা কিন্তু আমরা ফেলে দিতে পারি না। আর এটার যে কতটা গুরুত্ব সেটা এই গাজন বা চড়ক এই দিনগুলো যখন আসে সেদিন বুঝতে পারি। আর লোক জনসমাগমটা তোমরা দেখো যে
প্রচুর মানুষ এসছে গাজন দেখতে, আর প্রতি বছর আসে ওরা, প্রতি বছর এইভাবেই এতটাই ভিড় হয়। তো সবাই এত ভালোবাসে এই সংস্কৃতিটাকে, এই ঐতিহ্যটাকে। আমাদেরও তাই মনে হয় যে আমার গর্ব ফিল হয় যে আমাদের বাঁকুড়াতে এত বা এই বাংলাতেও এত সুন্দর সুন্দর ঐতিহ্যময় পুজো পার্বণ আছে, যেটা কোনো দিনই যেন শেষ না হয়, কোনো দিনই ম্লান হবে না, সেটা নয়।
এর গুরুত্ব
তো আমি তোমাদেরকে ধর্মরাজের কিছু গল্প বলি। তো আমাদের বেলিয়াতোড়ে ধর্মরাজ
একটা পাথর রূপে আছেন। তো এখানকার ধর্মদাস পাল বলে একজন জমিদার ছিলেন। তো ওই জমিদার মানে যখন ব্যবসা করতে গেছেন, তো আসার পথে খুব ক্লান্ত হয়ে দামোদর নদীর সামনে কাছে পিঠেই কোনো জায়গায় হয়তো আশ্রয় নিয়েছেন, কিন্তু দামোদর নদীর পাশে একটা পাথরকে দেখে উনার খুব ভালো লেগেছিলো। তো ওই পাথরটাকে বাটখারা হিসাবে ব্যবহার করবেন বলে উনি নিয়ে এসেছিলেন। তো উনি যখন বাটখারা হিসেবে ব্যবহার করেছেন, তখন দেখছেন যে ওজনের বেশি কম অনেক রকম হচ্ছে, উনার ওই পাথরের ওজনটা ঠিকঠাক নেই। তো উনি ওই এমনি সিম্পল পাথর হিসাব ভেবে ওটা ফেলে দিয়েছিলেন, মানে এমনি এদিক ওদিক ফেলে দিয়েছিলেন। তো যখন উনাকে স্বপ্নাদেশ দেন ধর্মরাজ, আর স্বপ্নাদেশ দিয়ে উনাকে বলেন যে আমি অবহেলায় আছি, আমাকে প্রতিষ্ঠা করো, পূজা করো। তো গ্রামবাসী এটা শোনে, আর সেটা শুনে এক আজ মানে একটা ছোট্ট মন্দির তৈরি হয় সেই দিন থেকে, আর সেটা আজও চলছে, আজও সেই গাজন চলছে। আর এটা প্রায় 500 বছর আগের গল্প, কি আর তারও আগের, এক্সাক্ট কেউ এখনও বলতে পারছে না টাইমটা। সবথেকে বেশি ভালো লাগে এই গাজনের দিনে বাবা ধর্মরাজ ঘোড়ায় করে তাঁতিপুকুরে আসেন, ওখানে পুজো আর্চা হয়, সারা রাত ধরে পুজো হয়। অনেক ভক্তারা আছেন, তারা বাবাকে টেনে নিয়ে যান। আর ওই যে ঘোড়া, সুসজ্জিত ঘোড়া পরিক্রমা করে আমাদের বেলিয়াতোড় গ্রামটাকে, এইটা কিন্তু দেখার মতো। কত যে মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকে, রাস্তার চারিদিকে দাঁড়িয়ে থাকে শুধুমাত্র বাবাকে দেখবে বলে। আমরাও তার মধ্যেই একজন। তো দেখি আর উপভোগ করি যে এত মানুষের জনসমাগম হয় এই বাবাকে দর্শন করবে বলে। উনি তাঁতিপুকুরে যান এবং তাঁতিপুকুরে সারা রাত পুজো হয়, তারপরে আবার ভোরবেলায় উনি এইভাবেই বেরিয়ে আসেন। তার মধ্যে সারা রাতের মধ্যে ভক্তারা অনেক, মানে এমনও হয় অনেকে দণ্ডি কেটে কেটে একদম মন্দির অবধি যান, সেখানে বাবার মানে প্রত্যেকের মুখে শুধু একটাই কথা, জয় বাবা ধর্মরাজ, এই আর কি, সবার মুখে একটাই কথা। আমিও ওই ভিড় ঠেলে ঠেলে, বাবা কালকে যা ভিড় ছিল সে কি বলবো, ভিড় ঠেলে ঠেলে একদম ঘোড়ার কাছে চলে এসেছি, একটু ফুল টুল নেবো, একটু প্রণাম করবো, এই আর কি। তো খুব মানে আজকে এত ভিড় ছিল, আর তেমনি বৃষ্টি হচ্ছিলো, 3-4 দিন ধরে টানা বৃষ্টি। অবশ্য প্রতি বছরই শুনেছি গাজনে তো বৃষ্টি হবেই, এরকম অবস্থা, গাজনে বৃষ্টি হবে। তো যাই হোক, লাস্টে আসার সময় একটু কুলপি খেয়ে নিলাম। কুলপি খেতে এমনিতেও খুব ভালো লাগে। আর মেলা চললেই, এরপরে 7 দিন টানা মেলা চলবে, তো এমনিতেও মেলাতে আমি কুলপি খাই মাস্ট আর কি, আমার কুলপি খেতে খুব ভালো লাগে। তো ওই কুলপিটা খেয়েই আর কি ঘরের দিকে রওনা হবো। আবার একদিন বেরোবো, সেদিন হয়তো শুধু মেলা দেখে আসবো। মানে বাবা ধর্মরাজ যখন মন্দিরে প্রতিষ্ঠিত হবেন তখন আবার চলে যাব মেলা দেখতে। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো।